উপরে যে পিকচারটা দেখছেন এটা হচ্ছে আজমিরা আক্তার বীথির বয়ফ্রেন্ড। আর এই ছেলের কারণে আমার সংসার ভেঙে গেছে, এই ছেলের কারণে আমার জীবন শেষ হয়েছে, আমার ছেলে এতিম হয়েছে, ছোট বাচ্চা এতিম হয়েছে। আর এই বীথির বয়ফ্রেন্ড আর আজমিরা আক্তার মিলে আমার বলে অনলাইনে টিকতে দিবে না, আমার সব পেজ ডিলিট করে দেবে, একটা পেজ ডিলিট করে দিয়েছে অলরেডি, আমার কোনো কিছু করতে দেবে না। এই আজমিরা আক্তার বীথি ভুলে গেছে এই পেজের টাকা দিয়ে সে সেলিব্রেট হয়েছে, ঠিক আছে? তো আমার কথা একটা ভাই, তোমরা প্রেম করো করো, তুমি আমার রিজিকে হাত দিচ্ছ কেন? তুমি আমার রিজিক কেন হাত দিবে? আমার রিজিকে, এই রিজিক, আমার এই রিজিকতে আমার ছোট সন্তান চলে। হ্যাঁ, আমার ছেলের সাথে কাছে ফোন দেয় না, কোনো কিছু ফোন দেয় না। এই মুনাফে সারা রাত ফোনে কথা বলে, সারা রাত ফোনে কথা বলে আজমিরা আক্তার বীথি। আজমিরা আক্তার সবাই বীথি ভালো বলছিল না, এই আজমিরা আক্তার বীথি অলরেডি মনে বিয়ে করে ফেলছে। আমার সাথে এক মিনিট সে কথা বলতেছে না, সে মানে।
এবার আজমিরা বীথির পরকীয়া প্রেমিককে সবার সামনে নিয়ে আসলেন আজমিরা বীথির স্বামী, আর সবার সামনে ফাঁস করলেন আজমিরা বীথির আসল চেহারা। এতদিন যে আজমিরা বীথি নাটক করেছিল তা ফাঁস করলেন এবার আজমিরা বীথির স্বামী, প্রমাণসহ দেখিয়ে দিলেন পরকীয়া প্রেমিককে। এতদিন যে আজমিরা বীথি মিথ্যা কথা বলেছিল তারও প্রমাণ দিয়ে দিল তার স্বামী। বলেছিল তার স্বামী নাকি তার বোনের সাথে অবৈধ সম্পর্ক আছে, অথচ সব কিছুই ছিল মিথ্যা। আর এবার সব কিছু আস্তে আস্তে ফাঁস করছে আজমিরা বীথির স্বামী। এতদিন মুখ বুজে সহ্য করেছিল সব আজমিরা বীথির অত্যাচার, এখন আর সহ্য না করে প্রমাণসহ অনলাইনে দেখিয়ে দিলেন আজমিরা বীথির পরকীয়া প্রেমিককে। আর বললেন এ যে কত পরিমাণের খারাপ সেটা শুধু আমি ছাড়া আর কেউ জানে না। আমি চেয়েছিলাম আজমিরা বীথির বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু সে আমার বোনকে, আমার মাকে, আমার বাপকেও পর্যন্ত ছাড়েনি বাজে কথা বলতে। ইন্টারভিউতে এসে কতই না বাজে বাজে কথা বলেছে আমাদের নামে। তাই তো বাধ্য হয়ে এখন সবার সামনে প্রমাণসহ দেখিয়ে দিতে বাধ্য হলাম আজমিরা বীথির প্রেমিককে। আমি চেয়েছিলাম সবার সামনে নিয়ে আসতে, একদম লাইভ প্রুফ সহকারে দেখাতে, কিন্তু সেটা আর পারলাম না। কিন্তু আপনাদেরকে আইডি আর ছবি দিয়ে দিলাম, আপনারাই দেখে নেন এর সাথে আজমিরা বীথি পরকীয়া সম্পর্ক করে। সাথে সংসার করাকালীন হাজার হাজার ছেলেদের সাথে লাইভ চ্যাট করেছে, সারা দিন রাত 24 ঘন্টা কথা বলেছে। তো সব কিছু সহ্য করে তার সাথে সংসার করেছি শুধুমাত্র আমার দুইটা সন্তানের মুখের ফিল তাকিয়ে। আমি চেয়েছিলাম আমার দুই সন্তানকে যাতে এতিম না হয়, সেজন্য আর কিছুই বলিনি, সব সহ্য করে নিয়েছি আজমিরা বীথির। এখন আর পারছি না, আমাদের নামে মিথ্যা প্রেম দিয়েই যাচ্ছে। এক উপরে আল্লাহ আছে, সে তো সব কিছু দেখছে আমরা কি করছি না করছি। অথচ আমাদের বোনকে নিয়েও মিথ্যা বলল, আমার বোনের সাথে নাকি আমার অবৈধ সম্পর্ক আছে। এই পৃথিবীতে কি কখনো শুনেছেন ভাই বোনের সম্পর্কের মাঝে অবৈধ সম্পর্ক থাকতে পারে? আমি আমার বোনকে আদর করে রাজরানী ডাকি। আমরা।